আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমি ভোলা চরফ্যাশন সেই জ্যাকব টাওয়ার এবং চরফ্যাশন ঘোরা শেষ করে আমি এখন ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন লালমোহন নাজিরপুর যেই জায়গাটার নাম আছে, এখানে একটা লঞ্চ পাওয়া যায়, এই যে লালমোহন নাজিরপুর নামেই লঞ্চটা। তো এই লঞ্চে আমি ঢাকায় আজকে চলে যাব এবং যাওয়ার পথে আপনাদেরকে রোমাঞ্চকর কিছু বিষয় দেখানোর চেষ্টা করব। তো এই লঞ্চটি সকাল আটটা বা দশটার ভিতরে ইনশাল্লাহ ঢাকায় পৌঁছে যাবে। তো বন্ধুরা, লঞ্চে উঠতে না উঠতেই লঞ্চটা কিন্তু ছেড়ে দিচ্ছে। তো বন্ধুরা, এখন নাজিরপুর ঘাট ত্যাগ করছে, তো আমি এখন ঘুমিয়ে পড়বো। সকালের দিকে কিছু অসাধারণ কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধৈর্য ধারণ করে ভিডিওটা দেখতে থাকুন ইনশাল্লাহ। তো দেখুন সকাল হয়ে গেছে অলরেডি, সারা রাত লঞ্চ চলতেছিল। সকালের যে সূর্য উঠবে উঠবে যে একটা ভাব দেখতে পাচ্ছেন, কত সুন্দর লাগে, কত সুন্দর দৃশ্য। তো আস্তে আস্তে দিনের আলো হতে শুরু করলো। আর আমি তো আগেই বলেছি যে এই লঞ্চটা একটু যেহেতু ছোট লঞ্চ এই জন্য একটু লেট করেই ঢাকার দিকে পৌঁছায়। আমাদের লঞ্চ এখনো চলতেই আছে, প্রায় ছয়টার মতো বেজে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন শহরের কিছু কিছু ক্ষুদ্র ক্ষুদ্র বিল্ডিং দেখা যাচ্ছে। এই মুন্সিগঞ্জের দিকে ঢুকলেই তো এই দৃশ্যটা দেখা মিলবে। যেহেতু এই টাইমটা আসলে রাত্রের দিকে বেশিরভাগ পার হয় অন্যান্য লঞ্চগুলা, যে কারণে হয়তো অনেকে দেখতে পান না। এই যে দেখুন, আরো দুই থেকে আড়াই ঘন্টা লাগবে আমাদের সদরঘাটে পৌঁছাইতে। তো এখানে কিন্তু দেখার মতো অনেক কিছুই আছে, কারণ এই এই টাইমটা তো বেশিরভাগ রাত্রেবেলা পার হয়ে যায়, এই জন্য মানুষ দেখতে পায় না। ভিডিও দেখতে থাকেন, এই দুপাশে এত সুন্দর সুন্দর দৃশ্য আছে যেটা আপনি ভিডিওটা না দেখলে আসলে বুঝতে পারবেন না। এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে এখন দেখতে পাচ্ছেন এইখানে অনেকগুলা জাহাজ একসাথে নোঙর করা আছে।
এগুলো লোড করে নিয়ে এসে এখানে রাখা হয়েছে। এটা একটা সিমেন্ট কোম্পানির অনেকগুলো জাহাজ, সম্ভবত এটা একটা বসুন্ধরা সিমেন্ট হতে পারে। অনেক দূর থেকে তো দেখা যায় না। আর এই যে দেখতে পাচ্ছেন একটা জাহাজ লোড করে, এটা কিন্তু রানিং রয়েছে। দেখুন, মনে হচ্ছে একবার ডুবে যাবে। এই তো যাচ্ছে, তো যাচ্ছে। আসলে সমুদ্র ভ্রমণ করার যে কি মজা, এটা আপনাদেরকে আসলে ভিডিও করে দেখানোর মতো কিছুই নাই। কারণ আপনারা যদি এক জায়গা থেকে যান, বিশেষ করে বরিশাল ডিস্ট্রিক্টে ঘুরে আসবেন, আপনার খারাপ মনটাও ভালো হয়ে যাবে এই দৃশ্য দেখলে। এবং সমুদ্রতে যখন আপনি দেখবেন ঘুরছেন, তখন অনেক মজা লাগবে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের ভোলা জেলারই একটা নতুন জাহাজ চালু হয়েছিল, ফেরি এবং লঞ্চ, মানে যেটা কর্নিভাল ক্রুজ না কি নাম লেখা ছিল। এই যে দেখুন, ঢাকা ইলিশা ভোলা, মানে এটা একসাথে গাড়ি এবং যাত্রী দুটাই নিয়ে যেতে পারবে, নিয়ে যায়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলা গাড়ি রয়েছে। এই যে দেখুন অনেকগুলা গাড়ি রয়েছে। তো দিনের বেলা ভ্রমণ করার এটাই মজা। এই একটা জাহাজ দেখুন, মনে হইতেছে এখনই সে ডুবে যাবে। আর ওই যে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজের উপর দিয়ে কিন্তু পদ্মা সেতুতে যে রেল লাইনটা গিয়েছে, এটাই কিন্তু সেই লাইনটা। এটা সেই জাজিরা থেকে মুন্সিগঞ্জের যে জাজিরা আছে, সেই জাজিরার যে নদীটা রয়েছে বুড়িগঙ্গা নদী, এই নদীর উপর দিয়ে এটা নির্মিত হয়েছে। দেখতে পাচ্ছেন ব্রিজটা কত সুন্দর লাগছে নিচ থেকে, কি অসাধারণ, তাই না? ওয়াও, আসলে পৃথিবীতে কত সুন্দর সেটা আপনি না ঘুরলে একটুকু আন্দাজ করতে পারবেন না পৃথিবী দেখতে কত সুন্দর। এখন যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কোস্টগার্ড, বাংলাদেশ কোস্টগার্ডের একটা, এটা কি কি বলবো, কোস্টগার্ডের যেই টার্মিনাল, এই টার্মিনালটা এখানে রয়েছে। বড় বড় যুদ্ধ জাহাজগুলো এখানে রাখা আছে। এই যে দেখুন সকালকার ওয়েদারটা আসলে অন্যরকম। এই যে শহরটাকে কত সুন্দর লাগছে। আমরা আস্তে আস্তে শহরের ভিতরে প্রবেশ করছি। আর এই যে দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় একটা লঞ্চ আসতেছে, বরিশালের লঞ্চ সম্ভবত এটা। হ্যাঁ, এটা বরিশালের লঞ্চ। দেখতে পাচ্ছেন কত সুন্দর লঞ্চটাকে, কি অসাধারণ লাগছে নদীর ভিতরে। এটা সম্ভবত সকালবেলায় ছেড়ে আসছে সদরঘাট থেকে।
দেখতে পাচ্ছেন নদীটাকে কত শান্ত শিষ্ট মনে হচ্ছে। আমরা কিন্তু একেবারে সদরঘাটের কাছাকাছি চলে এসেছি। ওই যে দেখা যায় সদরঘাট, দেখতে পাচ্ছেন? অলরেডি কিন্তু সদরঘাটের কাছাকাছি আমরা চলে এসেছি। এই যে লঞ্চগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু সদরঘাট থেকে সরিয়ে রাখা হয়, কারণ এগুলা আজকে হয়তো কোনো দিক যাবে না, এই জন্য এখানে রাখা হয়েছে। এই যে একটা লঞ্চ দেখতে পাচ্ছেন, এই লঞ্চটা একটু আগে ছেড়ে চলে যাচ্ছে, হয়তো সম্ভবত বরিশালের দিকে যাবে। না সরি, এটা আসছে ওদিক থেকে আসছে, এটা এখনো যে ঘাট ঘাটে বেরোতে পারে নাই। আর এখন যে লঞ্চটা দেখতে পাচ্ছেন, এটাই সেই green line, green line launch দেখতে পাচ্ছেন। এটা ঢাকা থেকে ভোলা ইলিশা যায়, এটাই সেই গ্রিন লাইন লঞ্চ। তো আমরা এখনো সদরঘাট পৌঁছাইতে পারি নাই। আমি অনেক দূর থেকে জুম করে আপনাদেরকে দেখাচ্ছি যে সদরঘাটটা আসলে কত দূরে রয়েছে। হয়তো কিছুক্ষণের ভিতরে পৌঁছে যাব। এই যে দেখুন, এই এখন কিন্তু আমরা অলরেডি সদরঘাটের একেবারেই কাছাকাছি চলে এসেছি। আমাদের আগেও একটা লঞ্চ আসছে। আপনারা তো জানেন যে ভোলা অনেকগুলা লঞ্চ যায়, বেতুয়া দিয়ে লঞ্চ যায়, লেত্রা দিয়ে লঞ্চ যায়, ভোলা মেন শহর থেকে মানে ভোলা যে ইলিশা সেখানে লঞ্চ যায়, এবং লালমোহন থেকে আমি আসলাম, মানে অনেকগুলা, গোসাইরহাট একটা জায়গা আছে সেখান থেকেও লঞ্চ যায়, বোরহানউদ্দিন থেকে লঞ্চ আসে। তা আমাদের ভোলা জেলায় কিন্তু অনেকগুলা লঞ্চের যাতায়াত, ঠিক আছে। আমাদের লঞ্চটা অলরেডি সদরঘাটের কাছাকাছি চলে এসেছে, একেবারে টার্মিনালের কাছে। এখন আমাদের লঞ্চটা টার্মিনালের ভিতরে ঢোকানোর জন্য কোনো জায়গাই পাইতেছে না। এই যে দেখুন, আমাদের আগে একটা লঞ্চ আসছে, এটা সম্ভবত বেতুয়া থেকে আসছে, এটাও কিন্তু সেই ভোলা থেকে আসছে। একটু যদি আপনাদের জুম করে দেখাই, এতে কিন্তু রয়েছে দেন ঢাকা আশাবাগ চরফ্যাশন, তার মানে এটা বেতুয়া থেকে আসছে।
তো বন্ধুরা, আমার খুব ইচ্ছে ছিল যে এই টাওয়ারটাতে আমি যাব, চরফ্যাশনে, ভোলা চরফ্যাশন যে টাওয়ারটা রয়েছে। আমি এটা ঘুরে অলরেডি দেশ ঢাকায় চলে এসেছি। আমি হয়তো অন্যদের মতো আপনাদেরকে সবকিছু দেখাতে পারিনি, আমি শুধু টাওয়ারটা দেখার জন্য গিয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।